বিয়ের কাজ তো ওদিকে চলছেই, এখনও শেষ হয়নি। কিন্তু বিয়েবাড়িতে এই সমস্ত ধর্মীয় আচার অনুষ্ঠান ছাড়াও আর যে বিষয়টা থাকে এবং যেটার দিকে অনেকেই তাকিয়ে থাকেন যে কি কি খাওয়া হচ্ছে সেখানে, কি মেনুতে কি কি আছে, তো এবারই সেটা দেখাবো। আগেই দেখেছিলেন যে বৈভব রিসর্টে যেখানে বিয়ের অনুষ্ঠান হচ্ছে সেখানকার পরিবেশ, সে সম্পর্কে তো আর বলার কিছুই নেই। এখন রাতের খাওয়া শুরু হয়েছে। অ্যাকচুয়ালি এদের নিমন্ত্রিত সংখ্যা অত্যন্ত বেশি থাকায় এদের ডিনারটা শুরু হয়েছে বেশ খানিকটা আগে। এবার কি কি আছে সেইটা দেখাবো, কারণ আমাদের খাবার দাবারের সঙ্গে আমাদের বিয়ে বাড়িতে সাধারণত যেগুলো থাকে ওখানে কিন্তু যারা হাটকে একটু অন্যরকম থাকে। এখানেই দেখতে পাচ্ছেন এই খাবারগুলো রয়েছে, দই বড়া থেকে শুরু করে এইখানে Paobhaji, পাওভাজির নাম আমরা সবাই জানি, চাউমিন রয়েছে, মানে এত বিভিন্ন রকমের আইটেম যেগুলো বলে শেষ করা যাবে না। এখানে পাপড়ি চাট, ফুচকা আছে এখানে। হ্যাঁ, তারপরে এখানে ফুচকাগুলো কিন্তু একটু অন্যরকমের, আমাদের মতো অত পাতলা নয়। তা রাত্রে কিন্তু জায়গাটা আরও সুন্দর লাগছে। অনেকেই এসছেন, গল্পগুজব করছেন। এবার নিয়ে যাচ্ছি, ওখানে সব ভাজাভুজির আইটেম ছিল, মানে যেগুলো আমরা ওখানকার খাবার, ওখানকার মেনলি এটা পছন্দের খাবার। আমরা প্রত্যেক কটায় টেস্ট করেছি, তার কারণ বিয়ে বাড়িতে এই ধরনের খাবার কিন্তু আমাদের এখানে হয় না, সেই কারণে টেস্ট করার ইচ্ছে ছিল। এখানে আবার দেখুন, মানে মূলত কিন্তু এখানে যেদিকটা দেখাচ্ছি ভাজাভুজিরটাই বেশি। এখানে ফ্রুটস আইটেম রয়েছে বিভিন্ন রকমের।
ওখানে একটা আছে, খাওয়ার পরে সবাই কিন্তু ফ্রুট খায় একদম, মানে খাওয়ার পরে এবং রাতের বেলা এটা আমরা দেখেছি। আমরা অবশ্য বিষয়টা সেইভাবে ট্রাই করিনি, কিন্তু ওখানে কিন্তু অদ্ভুত একটা, এখানে কুলফি পাওয়া যাচ্ছে এবং কুলফি তৈরি করেই সাথে সাথে দেওয়া হচ্ছে। এখানেও দেখুন খাবারের আইটেম আছে, এখানেও ফলের আইটেম। এইখানটা যেটা দেখানো, দেখুন কত রকমের রুটি তৈরি হচ্ছে। রুটি মানে হাতে গরম রুটি, বিভিন্ন টাইপের রুটি, মানে কত রকমের যে এরা রুটি বানাচ্ছে, রুটি। তারপরে এ দেখুন ডাল তৈরি হচ্ছে। এই ডালটা কিন্তু খেতে খুব ভালো ছিল, যেটা আমি টেস্ট করেছিলাম। পনিরের আইটেম আছে, ডিফারেন্ট টাইপসের ডাল আছে। এখানটা মিষ্টির আইটেম, এটা কিন্তু খুব গরম। আর এখানে দেখুন মিষ্টি, এটা স্পেশালি আমরা গেছি বলে ওরা করেছে এই মিষ্টিটা, Jilabi. ওখানে একটা বিশেষ খাবার দেখবেন, জিলিপির সাথে এপাশে দুধ থাকবে, দুধ Jilabi ওরা বলে ওখানে। আমাদের কেউ কেউ কিন্তু এটা টেস্ট করেছে, আমি কিন্তু করিনি, কিন্তু বলেছে দুর্দান্ত খেতে। তাহলে এই ছিল সেদিনকার খাবারের আইটেম। খাবারগুলো কেমন ছিল, কেমন দেখতে লাগলো অবশ্যই জানাবেন, ভুলবেন না। বিশেষ করে দুধ এবং জিলিপির কথা, এটা কিন্তু ওখানকার প্রত্যেকেই খায়। আমাদেরও মধ্যে আগেও বললাম, কেউ কেউ কিন্তু টেস্ট করেছিল এবং বলেছিল খুব ভালো। তাহলে আজকে এই পর্যন্ত।